চলুন এমন দুটো ধারণা নিয়ে কথা বলি যা কোটি কোটি মানুষের জন্য একটা নৈতিক কম্পাসের মতো কাজ করে। শব্দ দুটো হল গুনাহ বা পাপ আর সওয়াব বা ঐশ্বরিক পুরস্কার। এই শব্দগুলো আমরা তো হরহামেশাই ব্যবহার করি, তাই না? কিন্তু কি হবে যদি বলা হয় যে এই দুটো বহুল প্রচলিত শব্দ গুনাহ আর সওয়াব, এগুলো আসলে কুরআনেই নেই? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটাই কিন্তু আজকের আলোচনার মূল প্রশ্ন। আমাদের এতদিনের জানাটা কি আসলেই মূল পাঠ্যের সাথে মেলে? তো আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নিই। আমরা প্রথমে পাপের ধারণাটা বোঝার চেষ্টা করব। তারপর দেখব অনুবাদের সমস্যাটা কোথায়, জানব চারটি ভিন্ন শব্দ আর তাদের আসল অর্থ, ঐশ্বরিক পুরস্কার নিয়ে নতুন করে ভাবব এবং সবশেষে দেখব কিভাবে এই সবকিছু আমাদের প্রথাগত ধারণা থেকে দায়িত্ববোধের দিকে নিয়ে যায়। আচ্ছা, গুনাহ বা পাপ বলতে আমরা সাধারণত কি বুঝি? সোজা কথায়, এমন কোনো কাজ যা ঈশ্বরকে অসন্তুষ্ট করে। আর সওয়াব, ওটা হলো ভালো কাজের পুরস্কার, যার হিসাবটা মূলত রাখা হয় পরকালের জন্য। এই ভালো মন্দের সরল হিসাবটা কিন্তু আমাদের মাথায় একদম গেঁথে গেছে। কিন্তু এখানেই একটা বড়সড় প্রশ্ন চলে আসে, আর সমস্যাটার গোড়া লুকিয়ে আছে একটা খুব মৌলিক জায়গায়, আর সেটা হলো অনুবাদ। বিশ্বাস করতে হয়তো একটু অবাক লাগবে, কিন্তু গুনাহ শব্দটা আসলে আরবিই না, এটা একটা ফার্সি শব্দ, যার মানে হলো কোনো নিয়ম ভাঙা বা ভুল করা। তার মানে এই যে শব্দটা, এটা কুরআনের মূল টেক্সটে নেই, এটা অনুবাদের সময় বেছে নেওয়া একটা শব্দ। তাহলে প্রশ্ন আসে, কুরআন যদি গুনাহ শব্দটা ব্যবহার না করে, তাহলে পাপ বোঝানোর জন্য কি ব্যবহার করেছে? এখানেই বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। কুরআন পাপকে একটা সাধারণ ছাতার নিচে না ফেলে এর জন্য কমপক্ষে চারটা আলাদা আলাদা আরবি শব্দ ব্যবহার করেছে, আর প্রত্যেকটার অর্থ আর প্রেক্ষাপট একদম সুনির্দিষ্ট। তাহলে চলুন এক এক করে এই চারটা শব্দ আর তাদের আসল অর্থ জেনে নেওয়া যাক। দেখাই যাক এগুলো আমাদের চিন্তাভাবনাকে কতটা বদলে দিতে পারে। প্রথম শব্দটা হল ইসম। ইসম মানে শুধু ব্যক্তিগত পাপ না, এর সবচেয়ে কাছের অর্থ হল অপরাধ বা ক্রাইম, মানে এমন একটা কাজ যা শুধু আধ্যাত্মিক ভুল নয়, বরং পুরো সমাজকে ক্ষতি করে, যার জন্য একটা নির্দিষ্ট শাস্তিও আছে। যেমন ধরুন, সূরা বাকারার দুশো উনিশ নম্বর আয়াতে মদ আর জুয়া নিয়ে কথা বলা হয়েছে। প্রচলিত অনুবাদে আমরা পড়ি, এগুলোর মধ্যে রয়েছে মহাপাপ, ইসম। কিন্তু যদি আমরা ইসমের আসল অর্থ মানে অপরাধ ধরি, তাহলে আয়াতটার মানে দাঁড়ায় এগুলোর মধ্যে রয়েছে বড় অপরাধ। ভাবুন তো, পুরো দৃষ্টিকোণটাই বদলে গেল। এটা তখন আর ব্যক্তিগত পাপ থাকে না, হয়ে যায় একটা সামাজিক অপরাধ যা সমাজের ক্ষতি করে।
এরপর আসি দ্বিতীয় শব্দে, সাইয়্যিআহ। এর মানে হল এমন একটা খারাপ কাজ যা জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে এবং প্রকাশ্যে করা হয়। এমন একটা কাজ যা অন্যের সম্মান বা অনুভূতিতে সরাসরি আঘাত করে। এখানে মূল ফোকাসটা হল কাজের উদ্দেশ্য এবং তার সামাজিক প্রভাবের ওপর।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যেমন সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের যা নিষেধ করা হয়েছে তার মধ্যে যা বড় কাবাইর, তা থেকে যদি তোমরা বিরত থাকো। এখানে কাবাইর বা বড় বিষয়গুলো থেকে দূরে থাকতে বলা হচ্ছে।
কিন্তু অনেক প্রচলিত অনুবাদে এটাকে লেখা হয়, তোমরা যদি বড় পাপগুলো থেকে বিরত থাকো, আমরা তোমাদের ছোট মন্দ কাজগুলো দূর করে দেব। অথচ মজার ব্যাপার হল, মূল আরবি টেক্সটে পাপ বা ছোট এই শব্দ দুটোই অনুপস্থিত। তার মানে এই যে ছোট পাপ আর বড় পাপের ধারণা, এটা আসলে মূল টেক্সটের ওপর একটা ব্যাখ্যা যা পরে যোগ করা হয়েছে।
এবার আসি তিন নম্বর শব্দে, খতিয়াহ। এর মানে একদম সহজ, ভুল বা মিস্টেক। মানে এমন একটা ত্রুটি যা ভুল করে হয়ে গেছে, ইচ্ছে করে করা হয়নি। এখানে খারাপ কোনো উদ্দেশ্যই ছিল না। বুঝতেই পারছেন, এটা জেনে বুঝে করা সাইয়্যিআহ থেকে পুরোপুরি আলাদা। যেমন ধরুন, একটি আয়াতে প্রচলিত অনুবাদে বলা হয়, আমাদের প্রতিপালক আমাদের পাপ খাতাইয়ানা ক্ষমা করবেন। কিন্তু যদি আমরা এর আক্ষরিক অর্থ দেখি তাহলে দাঁড়ায়, আমাদের প্রতিপালক আমাদের ভুলগুলো খাতাইয়ানা উপেক্ষা করবেন। ভাবুন তো, ক্ষমা করা আর উপেক্ষা করার মধ্যে পার্থক্যটা কত বড়। একটা অনিচ্ছাকৃত ভুলের ক্ষেত্রে উপেক্ষা করা শব্দটা অনেক বেশি যৌক্তিক, তাই না? এটা কাজের পেছনের উদ্দেশ্যকে গুরুত্ব দেয়।
সবশেষ চতুর্থ শব্দটা হল জানব। জানব হল এমন একটা কাজ যা করার পর কাজটা যিনি করেছেন তার মনে একটা অপরাধ বোধ বা অনুশোচনা জন্মায়। এটা পুরোপুরি একটা মনস্তাত্ত্বিক ব্যাপার, নিজের ভেতরে কাজ করে।
এর সবচেয়ে ভালো উদাহরণ হতে পারে ফেরাউনের গল্পটা। সে তো অনেক অন্যায় করেছিল, কিন্তু তার সেই জানব বা অনুশোচনাটা কখন হয়েছিল? একেবারে ডুবে যাওয়ার আগ মুহূর্তে। কিন্তু ততক্ষণে তো অনেক দেরি হয়ে গিয়েছিল।
তো গুনাহের এই বিভিন্ন দিক তো আমরা দেখলাম। এবার চলুন আমাদের আলোচনার দ্বিতীয় অংশে যাই, সওয়াব। সওয়াব বলতে কি আমরা শুধু পরকালের পুরস্কারই বুঝব?
ব্যাপারটা হল, সওয়াব শব্দটার মূল আরবি অর্থ হল প্রতিদান বা ফলাফল, ইংরেজিতে যাকে বলে রিটার্ন বা কনসিকোয়েন্স। এটা কোনো রহস্যময় অলৌকিক পুরস্কার না, বরং যে কোনো কাজের একটা সরাসরি ফল।
আর এখানেই সবচেয়ে বড় চমকটা, সওয়াব যে সবসময় ভালো বা পজিটিভ হবে এমন কোনো কথা নেই। এটা নেগেটিভও হতে পারে। ভালো কাজের ভালো ফল যেমন সওয়াব, তেমনি খারাপ কাজের খারাপ পরিণতিও কিন্তু এক ধরনের সওয়াব। কুরআন এমনকি অবিশ্বাসীদের প্রশ্ন করে যে তারা তাদের কাজের সওয়াব বা প্রতিদান পেয়েছে কিনা। তার মানে সওয়াব একটা নিউট্রাল শব্দ, যার আসল মানে হল কর্মফল। তাহলে প্রশ্ন হল, সেরা সওয়াব বা প্রতিদান কারা পায়? কোরআন অনুযায়ী তারা হল পরোপকারী বা মুহসিনিন, বিশ্বাসী যারা ভালো কাজে এগিয়ে আসে, আর যারা ধৈর্যশীল বা সাবিরুন। অর্থাৎ সর্বোচ্চ পুরস্কারটা শুধু প্রথাগত উপাসনার জন্য নয়, বরং এমন সব কাজের জন্য যা সমাজের উপকারে আসে।
এতক্ষণ তো আমরা অনেক শব্দ আর তার অর্থ নিয়ে কথা বললাম, কিন্তু আসল প্রশ্ন হল, এইসব জেনে লাভ কি? মানে আমাদের বাস্তব জীবনে এর প্রভাবটা কোথায়? এটা জানা কেন জরুরি? কারণ এটা শুধু একটা ভাষাগত আলোচনা নয়, এটা আমাদের পুরো ওয়ার্ল্ড ভিউ বা বিশ্বদর্শনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আমাদের নৈতিকতা, আমাদের দায়িত্ববোধ সবকিছু নিয়ে নতুন করে ভাবাতে পারে। দেখুন, এক বোঝাপড়াটা আমাদের ফোকাসটা কিভাবে বদলে দিচ্ছে। আমরা ব্যক্তিগত পাপের ধারণা থেকে বেরিয়ে এসে সামাজিক দায়বদ্ধতার কথা ভাবছি, পরকালের পুরস্কারের পাশাপাশি ইহকালের বাস্তব পরিণতির কথা ভাবছি, আর ভয়ভিত্তিক প্রথা থেকে সরে এসে কর্মভিত্তিক নৈতিকতার দিকে যাচ্ছি।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যখন আমরা বুঝতে পারব যে আমাদের কাজের জবাবদিহিতা শুধু ঐশ্বরিক বা দূরবর্তী কোনো বিষয় নয়, বরং এটা সামাজিক এবং তাৎক্ষণিক, তখন আমাদের পৃথিবীটা কিভাবে বদলে যাবে? আমাদের কাজের ধরন, আমাদের দায়িত্ববোধ, এসবের ওপর এর কী প্রভাব পড়বে বলে মনে হয়?